ভাই, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন? মানবতার আম্মা যেদিনই এই দেশ ছেড়ে পালিয়ে গেল, সেদিন থেকেই জাতির আব্বার প্রতি অবিচার শুরু হলো। যে যেভাবে পারে সেভাবেই জাতির আব্বার ভাস্কর্য ভেঙে ফেলল, অপমান করল। সেনাবাহিনী থেকে শুরু করে বিজিবি কেউই বাদ যায়নি জাতির আব্বা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার ক্ষেত্রে। তবে ভাই যাই বলেন, এই যে চারিদিকে জাতির আব্বা শেখ মুজিবের ভাস্কর্য সমানে ভাঙা হচ্ছে, এটা কিন্তু অন্যায়। চিন্তা করে দেখেন একটা বিষয়, কয়েকদিন আগেও টিভি অন করলেই শুধু বঙ্গবন্ধুকে দেখতাম, বইয়ের পৃষ্ঠা উল্টালেও বঙ্গবন্ধুকে দেখতাম, হাটে বাজারে চিপায় চাপায় যেখানেই যেতাম সেখানেই দেখতাম বঙ্গবন্ধুর ভাস্কর্য বৈদ্যুতিক খাম্বার মতো আমাদের সামনে দাঁড়িয়ে আছে। স্কুল কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি সব জায়গায় দেখতাম বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকেরা নানা রকম সামাজিক কাজ করছে। এখন কি রকম সামাজিক কাজ করত এটা জানতে চেয়ে আমায় লজ্জা দিয়েন না। এমনকি পাবলিক টয়লেটে হাগু করতে গেলেও দেখতাম দেয়ালে লেখা জয় বাংলা জয় বঙ্গবন্ধু। জন্মের পর থেকে মনে হয় না আমি আমার বাপের চেহারাও এতবার দেখেছি। এই 16 বছরে আমি যতবার বঙ্গবন্ধুর চেহারা দেখেছি। গাঁজাখোরদের কাছে গাঞ্জা যেমন জরুরি, সময় মতো গাঁজা না খেলে তাদের মাথা কাজ করে না, তেমনি বাঙালির কাছে শেখ মুজিবের চেহারাটাও জরুরি। প্রতিদিন এই ভদ্রলোকের চেহারা না দেখলে মানুষের অস্থিরতা লাগে। টানা 16 বছরের অভ্যাস বলে কথা। এখন যে হুট করে জাতির আব্বার সব ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে, এখন আপনারাই বলেন এটা কি উচিত? আজ যদি মানবতার আম্মা এই দেশে থাকতো তাহলে উনি কি ওনার বাবার এত বড় অপমান সহ্য করতে পারত? যে মানবতার আম্মা মেট্রো রেলের জন্য কেঁদে বুক ভাসাতে পারে, সে তো ওনার বাবার ভাস্কর্য ভাঙা দেখলে কেন্দ্রে দিয়ে অজ্ঞান হয়ে যেতেন। তবে ভাই একটা সত্যি কথা কি জানেন, পিতার এই অপমানের জন্য কন্যা নিজেই দায়ী। এই দেশের মানুষের কাছে শেখ মুজিবের ভাবমূর্তি নষ্ট হয়েছে একমাত্র তার মেয়ে শেখ হাসিনার জন্য। জাফর ইকবাল যেমন নিজেকে অতিরিক্ত মুক্তিযোদ্ধা সাজাতে সবাইকে রাজাকার বানিয়ে দিত, তেমনি শেখ হাসিনা বঙ্গবন্ধুকে জাতির জনক বানাতে গিয়ে অন্য সবাইকে খাটো করেছেন। এখন আমার প্রশ্ন হলো, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এ.কে ফজলুল হক, জিয়াউর রহমান, তাজউদ্দিন আহমেদ এরা কি দেশের জন্য কেউ কোনো কিছু করে নাই? ওদের কয়টা ভাস্কর্য এই দেশে তৈরি হয়েছে? বইয়ের পাতা উল্টালেই জাতির আব্বা দেশের জন্য এই করেছে ওই করেছে, আর অন্য সবাই কি আঙুল চুষেছে? মানবতার আম্মার মতে হয়তো একমাত্র জাতির আব্বা বঙ্গবন্ধুই ভালো মানুষ ছিল আর বাকি সবাই চোর ছিল, তাই উনি বাংলার আনাচে কানাচে শুধু বঙ্গবন্ধুর ভাস্কর্য বানিয়েছেন। একদিন আমি আমার বন্ধু কেরামতকে কইলাম, বঙ্গবন্ধুর ভাস্কর্য এইভাবে ভাঙা ঠিক হচ্ছে না। কেরামত রেগে গিয়ে কইল, অবশ্যই ঠিক হয়েছে। বাংলাদেশে এতগুলো বৈদ্যুতিক খাম্বা নাই যতগুলো বঙ্গবন্ধুর ভাস্কর্য আছে। শহরের প্রতিটা দেয়াল থেকে শুরু করে মেট্রো রেলের পিলার সবখানেই শুধু বঙ্গবন্ধুর ছবি। মানুষ একমুখ বারবার দেখে অতিষ্ঠ হয়েই এগুলো ভাঙছে। এই সরকার যদি আরো 5 বছর দেশ শাসন করত তাহলে বাঙালিরা তিন কবুল বলে আর বিয়ে করতে পারত না, তিনবার বঙ্গবন্ধুর নাম বলে বিয়ে করত। কাজী তখন বলতো, অমুক জেলার তমুক উপজেলার সোনাতলী গ্রামের আক্কাস মিয়ার বড় পুত্র আবুল কাশেমের সাথে ময়মনসিংহ সদর উপজেলার হনু মিয়ার একমাত্র মেয়ে অ্যাঞ্জেল সাদিয়ার সাথে 10 লক্ষ 1 টাকা দেনমোহরে বিয়ে ধার্য করা হলো। তোমার সম্মতি থাকলে তিনবার বলো শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান। ভাইরে, কেরামতের মুখ থেকে এই কথা শোনার পর আমার কদম জোড়া কাঁধে উঠে গেছে। আসলেই এই সরকার আরো 5 বছর ক্ষমতায় থাকলে এমন ঘটনাও ঘটতে পারত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শুধু যে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা হয়েছে বিষয়টা তা না। আমাদের 7 জন বীরশ্রেষ্ঠ শিল্পাচার্য জয়নুল আবেদিন কিংবা সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক ভাস্কর্য ছিল যেগুলো ভাঙা হয়েছে, লুটপাট হয়েছে, ডাকাতি হয়েছে। ছাত্র সমাজ ও সাধারণ মানুষের বিজয়ের এই আনন্দের মধ্যে তৃতীয় পক্ষ ঢুকে গিয়েছিল, যারা চেয়েছিল ছাত্রদের মাথায় কাঁঠাল ভাঙতে। মূলত এইসব টুকাই বাহিনী এই ধ্বংসলীলা চালায়। 16 বছর ধরে তারা একটা চুল ছিঁড়তে পারেনি, আর এখন তারা রাজনীতির মাঠে নেমেছে ক্ষমতার লোভে।